আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম, আপনাদের যা অনেক কাজে লাগবে। সেটা হচ্ছে আপনাদের আইডিতে বা পেজে 5000-এর উপরে ফলোয়ার্স আছে, কিন্তু সেখানে আপনার একটা ভিডিও আপলোড করলে কিন্তু 10টা 20টা ভিউ হয়, এর বেশি আর হয় না। তাহলে বাকিরা কি করে? অবশ্যই আপনার ভিডিও দেখে না। সেগুলো দেখতে হলে আপনি কী করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনারা চাইলেই আনফলো করতে পারবেন এক ক্লিকে। কারা কারা আপনার ভিডিও দেখে না সেটা দেখার জন্য চলুন চেক আউট।
বন্ধুরা, চলে আসলাম আমি একটি প্রোফাইলে। তো এখান থেকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে দেখতে পারবেন যে আপনার ভিডিও কারা কারা দেখতেছে না, তাদেরকে আপনি আনফ্রেন্ড করতে পারবেন চাইলেই। আর আনফ্রেন্ড করার পর আপনাদের নতুন নতুন ফ্রেন্ড অ্যাড করলে আপনাদের ভিউ অনেক বেশি হবে। এবং চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা কাজটা করবেন। তো আমার এই প্রোফাইলে ঢুকলাম, ঢোকার পরে এই যে এখানে ক্লিক করে দিবেন, তারপরে চলে যাবেন এই যে অ্যাবাউট এই অপশনে, এখানে একটা ক্লিক করে দিবেন। নিচে স্ক্রল ডাউন করে দেখবেন নিচে লেখা আছে আপনার 5000 ফ্রেন্ড, ঠিক আছে? এই দেখেন ফুল 5000 ফ্রেন্ড, এর বেশি কিন্তু আর হয় না, ফ্রেন্ড নেওয়া যায় না। তো এখানটা ক্লিক করে দিবেন। একটু উপর থেকে দেখবেন এই যে 5000 পুরো ফ্রেন্ড দেখা যাচ্ছে, ম্যানেজমেন্টে আর একটা ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন যে উপরে একটা অপশন আছে লাস্ট ইমপ্রেশন, মানে লাস্টে শেষে কে কে দেখে নেয় আপনার ভিডিওগুলো তার লিস্ট এখানে দেখা যাবে, এখানটা ক্লিক করে দিবেন। এই দেখেন বন্ধুরা, এই যে আপনার ভিডিও কারা কারা দেখে না প্রত্যেকটা লিস্ট কিন্তু এখানে ফেসবুক আপনাকে দিয়ে রাখছে। তো আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে কিন্তু আপনি এদেরকে আনফ্রেন্ড করতে পারবেন। এখানে 9 জন আপনার ভিডিও দেখে না, শুধু ফ্রেন্ড হয়ে রয়েছে। তো অযথা ফ্রেন্ড রাইখা তো লাভ নাই, যেহেতু আপনার ভিডিও দেখে না। তো আপনি কিভাবে তাদেরকে আনফ্রেন্ড করবেন? বন্ধুরা দেখবেন এখানে সিলেক্ট করা আছে, এখান থেকে আপনি প্রত্যেকটা সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার এখানে সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনি আনফ্রেন্ড করে দিবেন, তাহলে কী হবে, আপনি নতুন করে আবার ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে পারবেন। এবং এতে সুবিধা হবে কি, তারা আপনার ভিডিও দেখবে। যারা আপনার ভিডিও দেখে না তাদেরকে এভাবে খুঁজে বের করে আপনারা ডিলিট করে দিবেন। এটা হচ্ছে এই যে আনফ্রেন্ড করে দিলাম। এই ভিডিওটা দেখা দেখেও আপনারা পারবেন এইভাবে কাজটা করতে। যারা আপনার ভিডিও দেখে না তাদেরকে খুব সহজেই বের করে আনফ্রেন্ড করে দিবেন। এবং ভিডিওটাতে যদি আপনারা উপকৃত হন, আপনাদের কোনো উপকার আসে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটা। তো এই দেখেন আমার এখানে কিন্তু ফ্রেন্ড কমে গেছে, এখন নতুন ফ্রেন্ড আসলে কিন্তু আমি আবার অ্যাড করতে পারবো। অবশ্যই তারা ভিডিওগুলো দেখবে, সেখান থেকে আমার অনেকগুলো ফলোয়ার্স আসবে এবং অনেকগুলো ভিউ হবে। তো এই পদ্ধতিতে আপনারাও করতে পারেন, এইভাবে আপনারা দেখে দেখেও আপনারা এই কাজটা করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যদি এই ভিডিওটা দেখে আপনার কোনো উপকৃত হন এবং আপনাদের কোনো কাজে লাগে, অবশ্যই আমার অনুরোধ থাকবে আপনার এই ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন এবং সবাইকে জানার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।